এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো 27শে জুনের ডেইলি চিপার যে মিশনটা আছে, এটা 1 মিলিয়ন ফ্রি কয়েনের, এটাতে আজকে কি লিখতে হবে এটা আমি তোমাদেরকে দেখাবো। এই জন্য ফার্স্টে ক্লিক করবে ডেইলি চিপার এই অপশনে ক্লিক করার পর দেখবে কার্টুন লাল হয়ে যাবে। আর লেখার নিয়ম সেম, একটা ক্লিক করলে একটা ডট চেপে ধরে ছাড়লেই হচ্ছে মাইনাস, এভাবেই লিখতে হবে। আজকে কি লিখতে হবে অলরেডি তোমরা সেটা বাম পাশে দেখতে পাচ্ছ, মিনার। প্রথমে লিখতে হবে মিনার। আমরা মিনারের প্রথম লিখবো হচ্ছে এম। তো এম লেখার জন্য দুইটা মাইনাস, 1 2, দুইটা মাইনাস, তারপরে লিখতে আই, দুইটা ডট, জাস্ট দুইটা ডট, তারপর লিখতে হবে এন, একটা মাইনাস একটা ডট, তারপর লিখতে হবে ই, ই লেখার জন্য একটা ডট, তারপর আর একটা ডট, একটা মাইনাস, একটা ডট, জাস্ট হয়ে যাবে মিনার। আর সঙ্গে সঙ্গে পেয়ে যাবে তোমরা 1 মিলিয়ন ফ্রি কয়েন। তোমরা দেখতে পাচ্ছ পেয়ে গেলাম আমি 1 মিলিয়ন ফ্রি কয়েন। আর তোমাদেরকে আবারও বলতেছি, তোমরা অবশ্যই প্রফিট পার আওয়ার 1 মিলিয়ন করে তোমাদের যে লেভেল আছে, যে গ্র্যান্ড মাস্টার 9 লেভেল পর্যন্ত নিয়ে আসবা। 9 লেভেল করতে গেলে এখানে কয়েন থাকতে হবে 100 মিলিয়ন, মানে 100 মিলিয়ন একবার হইলেই হলো, তারপরে যদি আবার কমে যায় তাও সমস্যা নেই। 100 মিলিয়ন কয়েন একবার করলেই জাস্ট গ্র্যান্ড মাস্টার উঠবে, তারপরে কয়েন কমলে আর লেভেল কমবে না। যদি গ্র্যান্ড মাস্টার নাও করতে পারো তবে তারপরে করবা কি, মাস্টারে নিয়ে আসবা। মাস্টার করতে কিন্তু 50 মিলিয়ন কয়েন লাগে। Profit per hour, level, others activities দেখে কিন্তু তোমাদেরকে তারা ইয়ার ড্রপ দিবে, সেটার মাধ্যমে তোমরা আর্ন করতে পারবা। এটা অবশ্যই মনে রাখবা। আর মাইন অপশনে আসার পর তোমরা দেখবা যে স্পেশাল অপশনে কিন্তু প্রতিদিন নতুন নতুন কার্ড দিচ্ছে। যেরকম নিউ কার্ডে আসলে দেখবা নতুন কার্ড পাওয়া যায়, মাই কার্ডে আসলে যেগুলোতে কম ইনভেস্ট আছে সেগুলোতে তোমরা ইনভেস্ট করবা। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আর সর্বপ্রথম আমি কিন্তু এই কি লিখতে হয় বা আমাদের ডেলি মিশনের যে ডেলি কম্বোর যে টাস্ক থাকে সেটা কিন্তু আগে আমি টেলিগ্রাম চ্যানেলে দিই, তারপরে ভিডিও বানাই। সো সবার আগে ফার্স্ট পাইতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।